গত দুদিনে বৃষ্টিতে জামালপুর ব্লকের বিভিন্ন অঞ্চলে কিছু কিছু মাটির বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। দ্রুততার সাথে সেই সমস্ত পরিবারের পাশে গিয়ে দাঁড়ালো জামালপুর ব্লক প্রশাসন। আজ বিডিও পার্থসারথী দে সহ সহসভাপতি ভূতনাথ মালিক, কর্মাধ্যক্ষ মেহমুদ খান, প্রধান মিঠু পাল সহ অন্যান্যরা জামালপুর ২ নম্বর অঞ্চলের ডাঙ্গা গ্রামে পৌঁছে যান। সেখানে গিয়ে তারা যে সমস্ত বাড়ি আংশিক ক্ষতি হয়েছে সেই বাড়িগুলিতে প্রাথমিকভাবে ত্রিপল তুলে দেন। এছাড়াও কিছু শুকনো খাবারও দেন।
এটা এখন ইয়ে করে থাকুন, ঠিক আছে, যাতে জল পড়াটা আটকায়, ঠিক আছে। যদি কোনো প্রবলেম হয়
এটা এই মামাটি মানুষের সরকার।
হ্যালো,
হ্যাঁ,
আচ্ছা, এখন কি কি অবস্থায় রয়েছে? এখন কোথায় উঠলেন? কোথায় ত্রাণ শিবিরে উঠলেন? আপনি এখন ত্রাণ শিবিরে এলেন?
হ্যাঁ।
আচ্ছা, এখানে কি বিডিও সাহেব এবং ব্লক সভাপতি আছেন? কি বললেন ওনারা? কি বললেন, কি আশ্বাস দিলেন?
ওরা বাড়িতে দেখতে গেলে।
বিডিও পার্থসারথী দে বলেন, ব্লকে সেভাবে ক্ষতির কোনো খবর নেই, আর যেখানে যা খবর পাচ্ছেন তারা সেখানেই পৌঁছে যাচ্ছেন এবং তাদের পক্ষ থেকে যতটা সম্ভব সাহায্য করার সেটা পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ মতো করছেন।
এই তিরপল নিয়েছিল ওরা সব
গাড়িতে আছে, ওই
তিরপল আছে, গোটা আস্তে তিরপল আছে,
যা আছে সব নিয়ে এসে
কোনো প্রবলেম হলে বাড়ি
যা করবা সেটা করা হচ্ছে।
তোরা যারা
জল পড়ছে।
কি সমস্যা হচ্ছে? কি কি হচ্ছে সমস্যা?
থাকতে পারা যাচ্ছে না।
আচ্ছা,
রাত্রে ঘুমোতে পারিনি, চুপ করে বসে থাকিছি একটা কোণে।
আচ্ছা, এখন কি অবস্থায় রয়েছেন? টানা বৃষ্টিতে কি জল পড়ছে?
হ্যাঁ, জল পড়ছে।
বাড়ি কি ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে?
আছে।
কি বলুন?
ওর পেছনটা এত হেলা আছে, মনে হচ্ছে একটু ঝড় ঝটকা দিলেই পড়ে যাবে।
এটা জায়গাটা কোথায়?
ডাঙ্গা ফরিদপুরে।
বাড়ি অ্যাপ্লাই করেছিলেন এর আগে?
হ্যাঁ, এইটা আমরাই করেছিলাম।
করেছিলেন? বাড়ি পেয়েছেন?
না না,
বাড়ি? হ্যাঁ, কতবার অ্যাপ্লাই করেছিলেন বাড়ির?
না। অনেক দিন থেকেই বলছি।
হ্যাঁ,
অনেকবার জমা দিয়েছি।
হ্যাঁ,
এখন দুটো তিরপল দেবে বলেছে এখন আপাতত।
আচ্ছা,
তারপর যদি অসুবিধা হয় খাওয়া দাওয়ারও ব্যবস্থা করবে বলেছে।
আচ্ছা,
আর যদি খুব অসুবিধা হয় তাহলে স্কুলে, নাহলে ক্লাবে থাকতে বলেছে।
মেহমুদ খান বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী সর্বদাই এই সময় জনপ্রতিনিধিদের সজাগ থাকতে বলছেন, তাই তারা সর্বদা সজাগ আছেন। আজ তারা ডাঙ্গা গ্রামে গিয়েছিলেন, ক্ষতিগ্রস্ত মানুষদের সাথে কথা বলেছেন, প্রাথমিকভাবে ত্রিপল ও শুকনো খাবার দিয়েছেন। তিনি সকল প্রধান ও উপপ্রধানদের সতর্ক থাকার কথা বলেন।
এলাকার সোশ্যাল কাজ করে তাদের হাতে কিছু তিরপল আমরা দিয়ে গেলাম এবং সারি বাড়ি বাড়ি ঘুরে তাদেরকে যাতে একটা তিরপল, এবং আমরা বলেছি যদি এর আরো বৃষ্টি বাড়ে তাহলে স্কুল আছে, ক্লাব আছে, আপনারা থাকবেন, আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা সব করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিক গোটা পশ্চিম বাংলায় বিভিন্ন যারা জনপ্রতিনিধি আছে, বিডিও সাহেব আছে, সরকারি আধিকারিক যারা আছে, তারা সব ফিল্ডে ঘুরছে। যেখানে যে সমস্যা আছে, মামাটি মানুষের সরকার সবসময় আগেও ছিল, এখনো আছে, আগামী দিনেও থাকবে। সকলে মিলে আপনাদের ভাবার কিছু নাই, সরকার আপনাদের পাশে আছে।
বলছি কি করলেন, কি কি ব্যবস্থা করলেন?
এখানে আমরা কিছু তিরপল দিলাম আর কিছু চিড়ে আমরা দিলাম। আর যদি বলেছি যে রাত্রে যদি আরো জল বাড়ে তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা, যেমন ভাতটা যেগুলো রান্না করা দরকার, আমরা এখানে ক্যাম্প করে তাদেরকে খাওয়াবো। আপাতত ক্লাবে কিছু মানুষকে আমরা এনে রাখলাম। এখানে পলাশ আছে, এরা এখানে আছে, এখানে ক্লাবে যারা কর্ণধার আছে তাদেরকে বললাম। ক্লাবের ছেলেরা অত্যন্ত তারা পরিশ্রম করে এলাকায় ঘুরছে। ক্লাবের ছেলে যারা আছে তারা প্রত্যেকটা বাড়ি বাড়ি ঘুরছে। আমরা বলেছি তোমরা সবকিছু দেখো, আমরা তোমাদের পাশে আছি।
হ্যাঁ,
জল ঝড়
আচ্ছা, তাতে কি সমস্যা হচ্ছে?
থাকতে পারা যাচ্ছে না, কিছু বসতে বসাও যাচ্ছে না।
আচ্ছা, জল ঢুকছে বাড়িতে?
হ্যাঁ, প্রচুর জল হচ্ছে।
বাড়ি আর বাড়ি কি বলছে পেছন দিকটা হেলে গেছে,
হেলে গেছে মানে দারুণ হেলে গেছে।
হ্যাঁ, হেলে গেছে, পড়ে যাওয়ার সম্ভব আছে।
পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, চিন্তায় রয়েছেন?
হ্যাঁ, পড়ে যাওয়ার সম্ভব।
প্রচুর চিন্তা।
চিন্তা মানে চিন্তা।
আর এখন কারা এসছে বাড়িতে,
ওই বিডিও স্যাররা এসছে,
বিডিও সাহেব।
কি বললেন এসে?
ওই ওরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে, ঘরে এখন তিরপল দেবে দুটো এখন আপাতত।
এছাড়াও ঝাড়গ্রাম অঞ্চলের মির্জাপুর গ্রামের অনিমা ধারা মাটির বাড়ির দেওয়াল চাপা পড়ে গেলে তাকে তৎক্ষণাৎ জামালপুর হাসপাতালে নিয়ে আসা হয়। তিনি এখন হাসপাতালে চিকিৎসাধীন। তাকে দেখতে হাসপাতালে যান বিডিও পার্থসারথী দে সহ সভাপতি ভূতনাথ মালিক ও পূর্ত কর্মাধ্যক্ষ তথা তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান। জামালপুর থেকে রাজীব মণ্ডলের রিপোর্ট, Ananda Barta.